প্রকৃতির মাঝখানে এক টুকরা জাপানের ফিল পাইতে হইলে যাইতে হইবা জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমের এই রিসোর্ট, যেটা আমরা শহরের দ্বারা কাছেই পড়ছে। নিরিবিলি পরিবেশ, অত সুন্দর একটা রিসোর্ট দেখিয়ে খুবই ভালো লাগছে। আর আজকের ভিডিও দেখাইমু এই রিসোর্টের লোকেশন প্লাস বিস্তারিত। তো আউকা শুরু করি আজকের ভিডিওটা। মোশাররফ করিমরে খেয়ে না চিনে না, এমন কেউ আসেনি যে তাইনোর নাটক দেখছে না। মোশাররফ করিমর যে একটা রিসোর্টও আছে Sreemangal, অনেকে হয়তো জানেন না, যেটা অদ্য কয়েকদিন আগেই উদ্বোধন হয়েছে। তো খবর পাইয়া বারোই গেলাম এটা দেখার লাগে। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। Sreemangal স্টেশনের সামন থেকে সিএনজি এখানে উঠে গেলাম, উঠিয়ে একটানে আইলাম নূরজাহান বাগানোর রাস্তার মুখ। তো এই রাস্তায় ঢুকিয়া বাক্কা ভিতরে যাওয়ার পরে আমরা পাইমু রিসোর্ট। নূরজাহান বাগানোর আগেই পড়ছে রিসোর্ট, তবে বাগানও ওই রাস্তায় পড়ছে। আর এই রিসোর্ট ফালাইয়া বা নূরজাহান বাগানও যাওয়া লাগে। তো দেখতে দেখতে মোটামুটি আমরা আইছি রিসোর্টের সামনে, দেখতে পারডা আপনারা। আর এখন ঢুকমু, ঢুকিয়া দেখমু আসলে কতটুকু সুন্দর বা কিতা কিতা আছে রিসোর্ট কিলাখান। তো লগে থাকুক, আশা করি আজকের ভিডিওটা আপনার ভালো লাগবে। তো আমরা ঢুকে গেছি রিসোর্টের ভিতরে। আর রিসোর্টের ভিতরে ঢুকিয়ে আপনার চৌকু পড়বো একটা সুন্দর ব্রিজ, লগে টিলার উপরে হয় একটা কটেজ, আর সাইডে দিয়ে জাপানি স্টাইলের একটা ঘর, এক কথায় সেরা, দেখতে পাররা। এরপরে রিসোর্টের মাঝখানে উবাইয়া আপনি আসলে রিসোর্টের যে ভিউ পয়েন্ট হয় হইতে পারেন, এনে উবাইয়া আসলে রিসোর্টের সাইডের পাশে কিতা আছে না আছে দেখতে পারবা অন উবাইয়া। ওদিকে একটা কটেজ আছে, এটা খাম চলে অলরেডি, এটা কয়দিন পরে রেডি যাব। আর এবার একটা ব্রিজ দেখতে পারডা। আর এবার আছে উপরে টিলার উপরে কটেজ, এরপরে সাইডে আছে আপনার আর একটা সিঁড়ি আছে উপরে যাওয়ার লাগে। আর এবার হইছে রেস্টুরেন্ট উপরে। আর ইনতাকি টিলার উপরে কটেজ যেগুন দেখতে খুবই সুন্দর লাগে, নিচ থাকি দেখলাম ভালো লাগে। লগে তা হোক আমরা উপরে গিয়াও দেখমু কিলা লাগে আসলে কিলা ভিউ। আর ইন্ট্রোর যে আপনারা কইলাম জাপানের ফিল পাইবা, এটা আসলে মজা করিও কইছি, দেখতে পারা। এই করিটা দেখিয়া ওলাই লাগে জাপান জাপান ফিলর, খুব সুন্দর একটা জিনিস। উপরে রেস্টুরেন্টও আছে। এই যে জাপানি স্টাইলের ঘরটা দেখতে সেরা, লগে থাকুক আস্তে আস্তে দেখাইমু। আর এখন যাইমু ব্রিজের উপরে, দেখি আই কেলা লাগে। তো দেখতে পারা সিঁড়ি দিয়া উঠলাম, খুব সুন্দর একটা সিঁড়ি। আর ব্রিজের উপরে থাকি আসলে কিলা লাগে রিসোর্টের ভিউটা, ওটা আপনারা দেখানি ট্রাই করমু। খুব সুন্দর একটা ব্রিজ। তো উপরে আইছি, ওয়াও খুব সুন্দর লাগে। অবাক কটেজও আছে একটা, আর নিচে দিয়ে একটা সুইমিং পুল মনে হয় বানানি হইব, তারা হইতাম পারাম না শিওর, কাম চলে। কিন্তু ব্রিজটা সেরা, আসলেই ভালো লাগে। আর ইনটা কি এই যে রিসিপশন বা রেস্টুরেন্ট যে জাপানিজ স্টাইলের ঘরটা আসলে খুবই ভালো লাগে। ইনটা কি আসলে খুব সুন্দর লাগে, পুরা দেখা যায়। আর এদিকেও কটেজ দেখা যায়। আর ব্রিজটা আসলে সম্ভবত হৌ কটেজ থেকে হৌ কটেজে যাওয়ার লাগে বানানি হইছে। আর নিচে যে এটা সম্ভবত পুলি বানানি ওর, আসলে এটার কাম শেষ হইলে খুবই ভালো লাগবো। মানে খুব সুন্দর একটা প্লেস, আসলে আমার খুব ভালো লাগছে, আপনারা দেখতে পারটা। তো লামে গেলাম ব্রিজ থাকি, এখন ওদিকে যাইমু গিয়া কটেজ যখন দেখমু কিলাহান। আর একটা সিঁড়ি পাইবা অন আইয়া আর রিসেপশনের সাইডে। তো আমরা এখন যাইমু গিয়া উপরে উঠমু, যেহেতু টিলার উপরে খুব সুন্দর সিস্টেম, ভালো লাগে দেখিয়া, খুব সুন্দর সিঁড়ি বায়ও দেওয়া।
আর ওদিকে যাইতে যাইতে আমরা গিয়া উপরে উঠবো একবারে। আর লগে হোক, আশা করি আপনারাও ভালো লাগবো। টিলার উপরে খুব সুন্দর সিস্টেম, ভালো লাগে দেখিয়া। আউকা উঠি এরপরে উপর থেকে রিসোর্ট কিলা দেখা যায় আর কটেজ গুণ কিলাহান আমরা একটু দেখি। খুব সুন্দর লাগে, সিঁড়ি বাই উঠতে পারবা। আর টিলার উপরে খাড়া টিলা, আর ইনতা কি রেস্টুরেন্টটাও দেখা যায় বা জাপানি স্টাইলের ঘরটাও দেখা যায়। দেখতা পারডা আইয়া উঠছি সিঁড়ি বাইয়া, খুব সুন্দর লাগে। আর উঠিয়াই দুইটা ঘর পাইবা, দুইটাই খুব সুন্দর, গাছের উপরে সিস্টেম করা। দেখিয়া তো আমি অবাক, কি জানি বাঙ্গিয়া পড়ে। <laughs> না, এলা কিচ্ছু হইতো নাই, এটা খুবই মজবুত। ইনো একদিন থাকতে পারলে খুবই ভালো লাগলো না। আর ইনতাকি রিসোর্টের ভিউটা মারাত্মক লাগে, যারা ইনো থাকবো তারা এই ফিলটা পাইবো। মাটি থাকি বহুত উপরে ট্রি হাউসও হওয়া যায় একলান। তো দেখতা পারা আমি গিয়া উঠছি, দেখলাম বাঙ্গেনি। <laughs> খুবই সুন্দর লাগে রিনো ভাইয়া, বিশেষ করে ডিজাইনটা ভালো লাগছে। ঘরের মাঝখানো গাছটা থাকায় আরো দ্বিগুণ সুন্দর লাগে আর খুবই ভালো লাগে, মনোরম একটা দৃশ্য। এনো যারা থাকবো আসলে তারাই এই ফিলটা পাইবো। তো দুঃখিত আপনারা, আমি ভিতর কিলা দেখাইতাম পারলাম না, কারণ গেস্ট আছিল। তো কিছু সময় উবাইয়া লামি গেলাম। আর ইনো উবাইয়া রেস্টুরেন্টটাও দেখা যায়, খুব সুন্দর লাগে। আর সন্ধ্যার টাইম হয়ে যাওয়ায় তারা রেস্টুরেন্টের লাইট জ্বালাইছে, দেখতে পাটা কিলাখান লাগে, খুবই সুন্দর লাগে। এরপরে চিন্তা করলাম যেহেতু সন্ধ্যার টাইম হয়ে গেছে আর সিঁড়ি তো তারা লাইট জ্বালাইছে, সারা রিসোর্টে লাইট জ্বালাইছে, লাইট জ্বালাই নিয়ে আসলে রিসোর্টের সৌন্দর্য দ্বিগুণ বাড়ি গেছে। তো চিন্তা করলাম আবার ও গিয়া উপরে উঠে কটেজের গাছের নিয়ে উপর থেকে একটা ভিডিও লই। দেখতে পাটা সিঁড়ির খুব সুন্দর লাগে, এদিকে রিসোর্টের নিচেও খুব সুন্দর লাগে। আর এটা হইছে তারা রিসিপশন, রিসিপশনটাও খুব সুন্দর দেখতে পারা। ইনো আইয়া আপনারা রুম বুকিং এর পরে যাবতীয় যা দরকার সারি নিতে পারবা আরামসে। খুব সুন্দর একটা রিসিপশন, ইনো বইয়া সময় কাটাইতে পারবা। আমরাও বইছি কত সময় বইয়া, খুব ভালো লাগছে। মানে ডিজাইনটা আসলে খুবই সুন্দর, এই যে একটা গাছ, মানে খুবই সুন্দর একটা ডিজাইন, আসলে দেখিয়া ভালো লাগছে। তারপরে চিন্তা করলাম যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আমরাও ব্যাক করা লাগবো, আর রেস্টুরেন্টটা বাকি রয়েছে। তো আমরা রেস্টুরেন্টে উঠে গেলাম আর রেস্টুরেন্টটা এখন দেখাইলাম আপনারা, আমরাও একটু দেখলাম। তো রেস্টুরেন্টটা লাইট জ্বালাই নিয়ে আসলে খুবই ভালো লাগছে। আমরা যে সময় আইসলাম বিকালে আসলে এইলাখান লাগছে না রেস্টুরেন্ট, তো লাইট জ্বালানোর কারণে আলাদা একটা ভাইবস আইছে, খুবই সুন্দর লাগে। খুব বড় স্পেস লইয়া দেখতে পারডা, আর ডিজাইনটাও খুব ইউনিক একটা ডিজাইন। আসলে তারা রেস্টুরেন্টের ভিউটাও খুব সুন্দর। তো বার থাকিও আসলে রিসোর্টের ভিউটা খুব ভালো লাগে রাতকে। তো আমরা শেষমেশ রেস্টুরেন্টও আমরা খামাটাইয়া আমরা বাড়ি আইলাম, আমরা এখন ব্যাক করে লিমু।
টাইম বাজে পাঁচটা আটচল্লিশ, আমরা নাই গাড়ি উড়ি নাই, যাইতাম কি এখন।
তো যারা যাইবা ইনো অবশ্যই গাড়ি লগে রাখবা অথবা বাইক নাই গাড়ি পাইতা নাই। বাগানের ভিতরে তো গাড়ি আইতে খুব লেট হয়। আমরা আধা ঘন্টা উবাই একটা সিএনজি পাইছি, পরে আমরা আইছি। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা ভালো লাগছে, লাইক কমেন্ট শেয়ার করবা। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। এতক্ষণ লগে থাকার লাগি বা দেখার লাগি ধন্যবাদ সবরে, সব ভালো থাকুকা। আসসালামু আলাইকুম।